আইনিভাবে, সাংবিধানিকভাবে এবং প্রতীক বরাদ্দ বিধি অনুযায়ী কোনো রাজনৈতিক দলকে শাপলা দেয়া যাচ্ছে না। সুস্পষ্টভাবে এই কথা উল্লেখ করেছেন নির্বাচন কমিশনার জনাব আনোয়ারুল ইসলাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। গত বৃহস্পতিবার দিন কয়েক ঘন্টা ব্যাপী বৈঠক চলেছে নির্বাচন কমিশনের কার্যালয়ে। প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরুদ্দিন এবং আনোয়ারুল ইসলাম কমিশনার এবং অন্যান্য কমিশনারদের সঙ্গে দফায় দফায় বৈঠক হয়েছে গত বৃহস্পতিবার দিন। জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপির মুখ্য সমন্বয়ক জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির তিন সদস্য বিশিষ্ট প্রতিনিধি দলের দফায় দফায় মিটিং হয়েছে বৃহস্পতিবার দিন। আর সেই মিটিং কি জন্যে ইতিমধ্যে আমাদের জানাই আছে, তাদের দলের প্রতীক বরাদ্দ নিয়ে একটি টাগ অব ওয়ার বা রশি টানাটানি চলছিল, দড়ি টানাটানি চলছিল নির্বাচন কমিশনের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির। অনেক দিন ধরেই চলছে এটি। তো শুরু থেকেই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি দাবি করে আসছিল তাদের দলের প্রতীক হিসেবে শাপলাকে। তারা সেই দাবিটি ছেড়ে দেয়নি। আর ইদানিং নির্বাচন কমিশনও অনড় হয়েছে, দেখা যাচ্ছে তারা এই প্রতীক দেবে না। তাই বৃহস্পতিবার দিন এনসিপি নেতৃবৃন্দের সঙ্গে মিটিং শেষে সাংবাদিকদের কুয়েরিতে উত্তর দিচ্ছিলেন জনাব আনোয়ারুল ইসলাম, ইলেকশন কমিশনার। আর তিনি বলছিলেন আইনি, সাংবিধানিক কিংবা প্রতীক বরাদ্দ বিধি অনুযায়ী। তো তার এই বক্তব্যটি অনেকের কাছে একটি পাইকারি বক্তব্য বলে মনে হচ্ছে, মনে হয়েছে। একটি হোলসেল স্টেটমেন্ট তিনি দিয়েছেন। তিনি বলছিলেন আইনিভাবে, সাংবিধানিকভাবে এবং প্রতীক বরাদ্দ বিধি অনুযায়ী। তো কথাগুলো ঠিক খাপছাড়া ঠেকছে। এই জন্যে খাপছাড়া ঠেকছে বলছি, তিনি ব্যাখ্যা করেননি। বিষয়টি সংবেদনশীল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরে আমরা দ্বিতীয় স্বাধীনতা দেখতে পেয়েছি বাংলাদেশে। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির নেতারাই এনসিপি গঠন করেছেন, জাতীয় নাগরিক পার্টি। তো তাদের একটি দাবি, এটি কোনো বেআইনি দাবি না, যৌক্তিক দাবি। যে কোনো নাগরিক, রাজনৈতিক দল কোনো একটি প্রতীককে তাদের দলের প্রতীক হিসেবে চাইতে পারেন, এরকম একটি দাবি করা বেআইনি নয়। আর এই বরাদ্দ দেবার এখতিয়ার ইলেকশন কমিশনের আছে, চাইলে তারা দিতে পারে, আবার নাও দিতে পারে। তো দুই পক্ষেই কথাটি সত্যি। তো এই দলটি শুরু থেকেই দাবি করে আসছে শাপলাকে তারা তাদের দলীয় প্রতীক হিসেবে চাইছে এবং তারা অনড় আছে যে কোনো অবস্থায় শাপলা ছাড়া অন্য কোনো প্রতীক তারা নেবেন না।
এর আগে আমরা জানি নাগরিক ঐক্যের মাহমুদুররহমানমান্না সাহেবের নাগরিক ঐক্য, সেই নাগরিক ঐক্যকে তাদের যে বরাদ্দ হয়েছিল ক্যাটলি, সেই ক্যাটলির পরিবর্তে তারা শাপলা চাইছিল নাগরিক ঐক্য। তো ইসি সেটি রিফিউজ করেছে, তাদেরকে দিতে রাজি হয়নি, কারণ তারা তখন যুক্তি হিসাবে দেখিয়েছে শাপলা জাতীয় প্রতীক বা জাতীয় প্রতীকের অংশ আসলে, তো তখন দেয়া হয়নি। তাই পরবর্তীতে যখন এনসিপি দাবিটি জোরালো করলো শাপলা পাওয়ার পক্ষে, তখন ইলেকশন কমিশন বলবার চেষ্টা করেছে যে এইটি আমরা এক দফা নিষ্পত্তি করেছি, আরেকটি রাজনৈতিক দলকে দেইনি, তাদেরকে আমরা রিফিউজ করেছি, তাই এটি আর অন্য কাউকে দেয়া যাবে না। এটি একটি সমস্যা, অবশ্যই এটি একটি টেকনিক্যাল সমস্যা, কারণ একই প্রতীক যদি কোনো নাগরিক কোনো একটি রাজনৈতিক দলকে রিফিউজ করা হয় দিতে, পরবর্তীতে আরেকটি দলকে দেয়া যায় না, তাহলে তারা বিতর্কিত হবেন। তো সঙ্গত কারণেই তারা এই কথাটি বলছিলেন, যুক্তি হিসেবে দাঁড় করিয়েছিলেন যে এটি দেয়া যাবে না। তো আমিও বুঝতে পারছি বিষয়টি এবং আমরা সবাই বুঝতে পারছি এটি খুবই জাস্টিফায়েবল একটি কজ, ঠিকই বলেছেন তারা, কারণ একটি দলকে রিফিউজ করা হয়েছে, আরেকটি দলকে কি করে দেয়া যাবে। তো রিসেন্টলি কিছু ডেভেলপমেন্ট হয়েছে এই লাইনে, আর ডেভেলপমেন্ট হলো মান্না সাহেব নিজেই, মাহমুদুররহমানমান্না বলেছেন ইলেকশন কমিশন যদি ছাত্রদের দলের দলকে বা এনসিপিকে বা জাতীয় নাগরিক পার্টিকে শাপলা প্রতীক বরাদ্দ দেয়, তাহলে মান্না সাহেব কোনো মামলা মোকদ্দমা করবেন না, অর্থাৎ ইসিকে জবাবদিহিতার জন্য বাধ্য করবেন না। তাহলে ইসি শুরু থেকে যেই যুক্তিটি দেখাচ্ছিল এনসিপিকে শাপলা না দেবার পেছনে, সেই যুক্তিটি কিন্তু আর টিকল না, সেটি কিন্তু আর কাজ করবে না, সেই যুক্তি গেল। তো এখন পরবর্তীতে তারা আবার বলছেন তারা তাদের যে সর্বশেষ তালিকা আছে প্রতীক বরাদ্দের জন্য বরাদ্দকৃত প্রতীক, সেখানে শাপলা রাখা হয়নি। যেহেতু শাপলা রাখা হয়নি তাই এটি দেয়া যাবে না। আগে কিন্তু শাপলা ছিল, এখন তারা বলছে শাপলা রাখা হয়নি, শাপলা তারা বাদ দিয়েছে। শাপলা বাদ দিয়ে তারা তাদের তালিকাটি মডিফাই করেছে, এটি মডিফাইড লিস্ট এখন। এবং এনসিপিকে তারা বলেছে তাদের তরফ থেকে মডিফাইড লিস্ট থেকে কোনো একটি প্রতীক নিয়ে নিতে। আর এটি নিয়ে আমরা দেখেছি এনসিপিকে ট্রলড হতে। এই দেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটার, যারা নিজে থেকে কন্টেন্ট ক্রিয়েটার দাবি করছেন, তারা আসলে ভিউ ব্যবসায়ী। সেই ব্যাপারীরা এনসিপিকে তুচ্ছ তাচ্ছিল্য করে যে এনসিপি কি কাপ পিরিচ পাবে, কেউ বলছে বেগুন পাবে, এটা পাবে সেটা পাবে, আলু পাবে, পটল পাবে। অর্থাৎ এনসিপি কেন তাদের চাওয়া শাপলা প্রতীক পাচ্ছে না, নির্বাচন কমিশন কেন দিতে চাইছে না, তাই এনসিপিকে ছোট করবার চেষ্টা করছে কিছু অসভ্য ইতর শ্রেণীর কন্টেন্ট ক্রিয়েটারকে দেখলাম, তারা বেগুনের ছবি দিয়ে বিভিন্নভাবে ট্রল করছে এবং ফালতু কন্টেন্ট তৈরি করছে। তো তারা ছোট করছিল এনসিপিকে, আর এনসিপিও তারা জেদ করেছে তাদের এই প্রতীক চাই। তো যেটি বলছিলাম যে প্রথম প্রথম যুক্তি গেছে, শাপলা না দেবার জন্য যে কারণ দেখিয়েছিল Election Commission, এখন তারা বলছে তাদের তালিকায় নেই। তো তালিকায় নেই, সেটি তালিকায় নিয়ে আসতে খুব বেশি ব্যাগ পেতে হয় না, এটির জন্য সুপ্রিম কোর্টেও যাওয়া লাগবে না, কোনো রেফারেন্স দরকার হবে না। এটি ইসি চাইলেই তালিকায় আবার নিয়ে আসতে পারবে, এটি কোনো বড় বিষয় না, যুক্তি হিসাবে এটি ধোপে টেকে না। আচ্ছা, এখন বৃহস্পতিবার দিন আনোয়ারুল ইসলাম সাহেব কমিশনার, তিনি যে বললেন যে আইনিভাবে, সাংবিধানিকভাবে এবং প্রতীক বরাদ্দ বিধি সহ সব কিছু বিচার বিবেচনায় শাপলার কাউকে দেয়া যায় না। তো আইনিভাবে শাপলা কাউকে দেয়া যায় না, কোন আইনে, কোন আইনের কোন ধারা বা উপধারা বলে তিনি সেটি উল্লেখ করলে আমরা বুঝতে পারতাম। আমরা তো সঙ্গত কারণে আমরা সাধারণ মানুষ, আমরা আইন একটু কম বুঝবো, এটি স্বাভাবিক। তাই তিনি যদি ব্যাখ্যা করতেন কোন আইনের কোন ধারার কোন উপধারা বলে দেয়া যায় না, আমরা মেনে নিতাম, খুশি হতাম, এনসিপির উপর চাপ সৃষ্টি করতাম তারা যাতে এই দাবি থেকে সরে আসে। কিন্তু তিনি সে আইনি বিষয়টি ব্যাখ্যা করেননি। আচ্ছা, তিনি বলেছেন সাংবিধানিকভাবে, আরো ভয়ঙ্কর কথা, সাংবিধানিকভাবে বাংলাদেশের শাপলা কাউকে দেয়া যাবে না কোনো রাজনৈতিক দলকে প্রতীক হিসেবে। এই কথা তো আমরা এই প্রথমবার শুনলাম, আগে তো এমন কথা কখনো শুনিনি। সেটি হতে পারে আমাদের সংবিধান সম্পর্কে লেখাপড়া কম, সেটিও একটি কারণ হতে পারে। তাহলে এখানে সংবিধানের কোন অনুচ্ছেদ বলে কথা বলছেন, কোন আর্টিকল নিয়ে তিনি কথা বলছেন, কোন আর্টিকলের কোন সেকশনে, কোন সাবসেকশনে, কোন জায়গায় আছে এটি যে সাংবিধানিকভাবে শাপলা কাউকে প্রতীক হিসেবে বরাদ্দ দেওয়া যায় না, এটিও তিনি উল্লেখ করলে ভালো করতেন, আমাদের বুঝতে সহজ হতো, আমরা এনসিপিকে বোঝাতে পারতাম। কিন্তু তিনি কোনো ব্যাখ্যা নিয়ে আসতে পারেননি, পাইকারি কথা বলেছেন, চলবে না। আচ্ছা, তিনি বলেছেন প্রতীক বরাদ্দ বিধি, প্রতীক বরাদ্দ বিধিতে এমন কিছু আছে এটিও আমরা কখনো শুনিনি যে শাপলা প্রতীকটি কাউকে বরাদ্দ দেওয়া যাবে না। যদি নাই হতো তাহলে তালিকায় আগে শাপলা ছিল কি করে, কোন আইন লঙ্ঘন করে শাপলা ছিল তালিকায়? আর এখন এনসিপি চাইছে বলে তড়িঘড়ি করে শাপলাকে লিস্ট থেকে বের করে দেওয়া হয়েছে, হিসেব মিলছে না। আচ্ছা, তো আসি সেই পুরনো আলোচনায়, যেই কারণে মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্যকে শাপলা রিফিউজ করা হয়েছিল। বলা হয়েছিল যে জাতীয় প্রতীক শাপলা। তো এখানে এই কথা একটু ভুল আছে, একটি লজিক্যাল ফ্যালেসি আছে এখানে। সেটি হলো জাতীয় প্রতীক না শাপলা, শাপলা জাতীয় প্রতীকের একটি অংশ, ওয়ান অফ the elements. এইটি বললে ঠিকঠাক বোঝাতো, আমরা বুঝতে পারতাম। আচ্ছা, তো এখন দেখা যাক আমাদের জাতীয় প্রতীকটি আসলে কি। ইংরেজিতে আমরা এটাকে ন্যাশনাল এমব্লেম বলি, বাংলায় বলি জাতীয় প্রতীক। আমাদের জাতীয় প্রতীকটি হলো পানিতে ভাসমান শাপলা। প্রিয় দর্শক, আপনাদের অনেকেরই জানা আছে, আর এগুলো ছাত্রছাত্রীরা মুখস্থ করেই বড় হয়। বিজিএস পরীক্ষায় তাদের এইসব লিখতে হয়। আর আমাদের সময় বিজিএস ছিল না, সমাজবিজ্ঞান ছিল বা সাধারণ জ্ঞানের অংশ এটি জাতীয় প্রতীক পানিতে ভাসমান শাপলা।
তার দুপাশে ধানের শীষ, উপরে সংযুক্ত তিনটি পাট পাতা, আর পাট পাতার দুপাশে দুটো করে চারটে তারকা। তো এই সব কিছু মিলিয়ে হলো আমাদের ন্যাশনাল এমব্লেম কিংবা জাতীয় প্রতীক। আচ্ছা, তো এখন কথা হলো জাতীয় প্রতীক হবার কারণে শাপলা কাউকে দেয়া যাবে না এমন কথা তারা বলেছে। তো সেইটি কতটুকু যুক্তিযুক্ত একটু খুঁজে দেখি, জাতীয় প্রতীকের আর কিছু কোনো রাজনৈতিক দলকে দেওয়া হয়েছে কিনা। বিএনপির প্রতীক ধানের শীষ, তাহলে ধানের শীষ শাপলার দুদিকে আছে জাতীয় প্রতীকের অংশ। আচ্ছা, শাপলাকে কেউ কেউ বলছেন, কেউ কেউ বলছেন না এটি সত্যি শাপলা আমাদের জাতীয় ফুল। হ্যাঁ, জাতীয় ফুল শাপলা। তাহলে জাতীয় কোনো কিছুকে আর কারো কোনো রাজনৈতিক দলের প্রতীক করা হয়েছে কিনা? হয়েছে। জাতীয় পার্টিকে দেওয়া হয়েছে কাঁঠাল, কাঁঠাল আমাদের জাতীয় ফল। তাহলে কাঁঠাল যদি জাতীয় ফল হিসেবে জাতীয় পার্টির প্রতীক হতে পারে, শাপলা কেন জাতীয় ফুল হিসেবে অন্য কোনো রাজনৈতিক দলের বা এনসিপির প্রতীক হতে পারবে না? কোনো যুক্তিতেই মিলছে না। আচ্ছা, jsd কিংবা জাতীয় সমাজতান্ত্রিক দলকে দেওয়া হয়েছে তারকা, তারা। তাহলে তারা আমাদের জাতীয় প্রতীকের একেবারে উপরেই আছে, পাট পাতার দুদিকে দুটো করে চারটে তারকা আছে। তাহলে সেটি কি করে jsd জাতীয় প্রতীক হলো, দলীয় প্রতীক হলো? আচ্ছা, তৃণমূল বিএনপিকে দেওয়া হয়েছে সোনালী আঁশ, সেটি জাতীয় প্রতীকের উপরে আছে সংযুক্ত পাট পাতা, সেটি কি করে দেওয়া হলো? তাই এই যুক্তিগুলো একেবারেই ধোপে টেকছে না, খুবই খোঁড়া যুক্তি। হোমওয়ার্ক না করে এই যুক্তিগুলো দেওয়া হয়েছে। আগেই বলছিলাম যে বুঝিয়ে বললে কিভাবে সাংবিধানিকভাবে দেয়া যাবে না, কিভাবে আইনিভাবে দেয়া যাবে না, আইনগতভাবে কিভাবে প্রতীক বরাদ্দ বিধি লঙ্ঘন হয়, সেই সব কিছু বুঝিয়ে বললে ভালো হতো। বুঝিয়ে না বলে ইসি একটা পাইকারি বক্তব্য দিয়েছে, একটা হোলসেল স্টেটমেন্ট দিয়েছে, যেটি কোনো কাজের না, বাজে কথা। তাই এনসিপি বৃহস্পতিবার দিন তাদের চূড়ান্ত বক্তব্য দিয়ে দিয়েছে যে তারা শাপলা ছাড়া নিবন্ধন নেবে না এবং নিবন্ধন না নিলে এই দলটি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আর এই দলটি ছাড়া, এনসিপি ছাড়া, এনসিপির যারা এনসিপির সঙ্গে যুক্ত আছেন তাদের ছাড়া আসলে এই নতুন বাংলাদেশে আমাদের কারোই তো অস্তিত্ব নেই। হাসিনা মুক্ত যে বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশ না পেলে এ এম এম nasiruddin সাহেবের ইলেকশন কমিশনেরও দরকার হতো না, সেই সাবেক দিয়ে আমাদের চলতো। তাহলে নাসিরুদ্দিন সাহেবদের নির্বাচন কমিশনের নতুন জন্ম হয়েছে, নবজন্ম এনসিপির হাতে, এবং এনসিপির মতো অন্যান্য দলগুলো যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা নেতৃত্ব দিচ্ছেন, অন্যান্য প্ল্যাটফর্ম এনসিপি ছাড়াও আরও অনেক দল আছেন আছে। তো এই এই আমাদের নির্বাচন কমিশন দরকার হতো না, এ এম এম nasiruddin সাহেব এই পদে আসতেন না, জনাব anwarulislam election commissioner, তারও এই পদে বসা হতো না, হয়তো অন্য জায়গায় থাকতেন। তো এই সব কিছু যারা ঘটিয়েছে, যারা অনুঘটক, যারা ক্যাটালিস্ট, তাদেরকে বাদ দিয়ে আমাদের নির্বাচন হবে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে। এর চেয়ে বালখিল্য, চাইল্ডিশ, শিশুতোষ কথা আর কি হতে পারে? কিছুই হতে পারে না। তাই এনসিপি যদি তারা যৌক্তিকভাবে, সরি ইসি বা ইলেকশন কমিশন যদি যৌক্তিকভাবে প্রমাণ করতে পারে যে কোনো রাজনৈতিক দলকে এবং ইন this particular case এনসিপিকে শাপলা দিলে সংবিধান লঙ্ঘন হবে, আমরাও মেনে নেব, আমরা উচ্চবাচ্য করব না। এনসিপিকে বলবো, অনুরোধ করব তারা যাতে দাবি থেকে সরে আসে। আইন কোথায় লঙ্ঘন হয়েছে সেটি যদি তারা বোঝাতে পারে আমরা মেনে নেব। কোথায় নির্বাচন প্রতীক বরাদ্দ বিধি লঙ্ঘন হয়েছে আমাদের বোঝাতে পারলে আমরা মেনে নেব। যদি না পারেন তাহলে এই পাইকারি বিবৃতি থেকে সরে এসে শাপলাকে তাদের তালিকায় রি-এনলিস্ট করে এনসিপিকে বরাদ্দ দেবার জন্য তাদের অনুরোধ করছি। না হলে তারা এখন যা আমাদের বোঝাবার চেষ্টা করছেন, তারা বোঝাবার চেষ্টা করছিলেন যে আমরা ইলেকশন দিতে অনর ইলেকশন দেব, ফ্রি ফেয়ার ইলেকশন, কিভাবে এনসিপিকে ছাড়া আমরা ছুঁড়ে ফেলে দেবো এইসব ইলেকশন, নির্বাচন কমিশনকে ছুঁড়ে ফেলে দেব যদি তারা এই আস এই এই স্পর্ধা দেখায় যে এনসিপি না আসলেও চলবে, শাপলা পেলেও কি পেলো না কিছু আসে যায় না, নিবন্ধন পেলেও কি পেলো না কিছু আসে যায় না, নির্বাচনে আসলো কি আসলো না কিছু আসে যায় না, আমাদের কাজ চোখ বন্ধ করে নির্বাচন দিয়ে আমরা দেব, এই বাজে কথা চলবে না, মোটেই না। তাই তাদের প্রতি অনুরোধ থাকলো, হয় তারা যুক্তি দিয়ে আইন ব্যাখ্যা করে বোঝাবেন কোন আইনের লঙ্ঘন হয় এনসিপিকে শাপলা দিলে, আর না হলে এনসিপির দাবি মেনে নেবেন। কারণ মাহমুদুররহমানমান্না সাহেব বলেছেন যে আমি আমার দাবি ছেড়ে দিচ্ছি, আমার এনসিপির ইসির প্রতি কোনো আপত্তি থাকবে না, বিএনপি সহ অন্যান্য দলগুলো, জামাত ইসলাম সহ, তারাও ফ্লেক্সিবল এই বিষয়ে, তাদের কোনো আপত্তি থাকবে না, তাই ইসির কেন আপত্তি থাকবে? এখানে ব্যাটাগিরি দেখিয়ে কোনো লাভ নেই। Election commission, A M M Nasiruddin সাহেবের ইলেকশন কমিশন আসছে দিনগুলোতে, আগামী ফেব্রুয়ারিতে প্রতিশ্রুত নির্বাচন যদি হয় ফেব্রুয়ারির প্রথমার্ধে, তখন অনেক ব্যাটাগিরি দেখাবার সুযোগ তারা পাবেন। এখন দেখাবার দরকার নেই, এনসিপির সঙ্গে এসব দেখিয়ে কোনো লাভ নেই। তাই ছোট্ট একটি ইস্যুকে আর স্ট্রেচ করবেন না দয়া করে, এটির সমাপ্তি এখানেই হওয়া দরকার, কারণ আপনাদের অনেক রুটিন কাজ আছে এর বাইরেও। সো এইসব নিয়ে দর কষাকষি করে সময় নষ্ট করবেন না, আরও গুরুত্বপূর্ণ কাজ করবার আছে, দয়া করে সেগুলি করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।